আরামবাগের সদ্যজাত শিশু উধাও বিতর্কের নতুন মোড়, কবর খুঁড়ে উদ্ধার মৃতদেহ। আরামবাগের সদ্যজাত শিশু উধাও বিতর্ক ঘিরে শুরু হয়েছে নতুন নাটকীয় অধ্যায়। বৃহস্পতিবার সালেপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বসন্তবাটি খন্দকার পাড়া থেকে কবর খুঁড়ে মৃত শিশুপুত্রের দেহ উত্তোলন করল আরামবাগ থানার পুলিশ। উপস্থিত ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট সহ প্রশাসনের একাধিক আধিকারিক। এই দেহ উত্তোলনের ঘটনা ঘিরে এলাকায় ছড়ায় তীব্র চাঞ্চল্য। কি ঘটেছিল বুধবার? বুধবার আরামবাগ মেডিকেল কলেজ চত্বরে তীব্র উত্তেজনা তৈরি হয়। পরিবারের গুরুতর অভিযোগ, তাদের জীবিত সন্তানকে অন্য একটি শিশুর সঙ্গে অদল বদল করা হয়েছে। পরিবারের দাবি ঘিরেই তদন্ত শুরু করে পুলিশ ও স্বাস্থ্য দপ্তর। শিশু বদল বিতর্কের সত্যতা যাচাইয়ের জন্যই বৃহস্পতিবার কবর থেকে মৃতদেহ ওঠানো হয়। চিহ্নিতকরণ ও পরবর্তী পদক্ষেপ। মৃত শিশুটির দেহ আরামবাগ মেডিকেল কলেজ নিয়ে আসা হয় চিহ্নিতকরণের উদ্দেশ্যে। হাসপাতালের নার্স ডাক্তারদের উপস্থিতিতে মৃতদেহ দেখানো হয় শিশুর পরিবারের সদস্যদের। ঘটনার পর পরিবার সাফ জানিয়ে দিয়েছেন, ডিএনএ টেস্ট ছাড়া সত্য উদ্ঘাটন অসম্ভব। তাই তারা আনুষ্ঠানিকভাবে ডিএনএ পরীক্ষার দাবি জানিয়েছেন। প্রশাসন সতর্ক। পুরো ঘটনায় পুলিশ প্রশাসন ও স্বাস্থ্য দপ্তর উচ্চ সতর্ক অবস্থান রয়েছে। শিশু বদল বিতর্কের সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে বলেও জানিয়েছে পুলিশ। পরিবারের অবস্থান, পরিবারের বক্তব্য, আমাদের সন্তানের সঙ্গে কি ঘটেছে তা না জানা পর্যন্ত আমরা ন্যায়ের দাবিতে আন্দোলন চালিয়ে যাব। বড় প্রশ্ন, আসলে কি সত্যিই শিশু বদল হয়েছে? মৃতদেহ কার? ডিএনএ রিপোর্ট কি বলবে? নাকি এর পিছনে আরও বড় কোনো গাফিলতি লুকিয়ে রয়েছে? ARAMBAGH POST সত্যের সন্ধানে প্রতিটা পদক্ষেপে নজর রাখছে।
বেগমের বাড়ির লোক আমাকে তখন বলছে আপনি কে হন? আমি মাসিমণি হই। বলছে ঠিক আছে মাসিমণি হন, আমি আমি তাহলে বাচ্চা, আমি বাচ্চা আমি বলে বাড়ির লোককে ডাকছি। বলছে না না বাড়ির লোককে ডাকতে হবে না, আপনি তো বাড়ির মাসিমণি হন। আমি বলছি হ্যাঁ। বলছে তাহলে বাচ্চাটা আপনি রিসিভ করুন। আমাকে প্যাকে আমি বাচ্চা দেখিনি, আমাকে প্যাকেজ প্যাকেজ করা ছিল।
হুম, মাথাটা নামা।
আমাকে আমি আমি মাথা আমার ঠিক ছিল না। আমাদের প্রথমে দুটো একটা বাচ্চা হয়েছিল, তারপর দুটো বাচ্চা পর পর মারা গেছে, তারপর তৃতীয় বাচ্চা হয়েছে। আমাদের যখন বাচ্চা মারা গেছে আমাদের মাথায় কোনো ঠিক ছিল না। আমাকে তারপর বলা হয়েছে যে বাচ্চা নি বাচ্চার বাবাও ভেঙে পড়েছে, আমিও ভেঙে পড়েছি, আমরা দুজনেই ছিলাম। বাড়ির লোককে খবর দেওয়া হয়েছিল, বাড়ির লোক নিচে ছিল। আমি আমি জানছি মানে আমি ঢুকেছি, মাসিমণি হয় যেহেতু আমাকে বলেছে, আমি গেছি। আমাকে বলছে আপনি বাড়ির লোক? আমি বলছি হ্যাঁ, শাহানারা খন্দকার খন্দকার শাহানারার বাড়ির লোক। তখন আমি সই, আমাকে তাহলে আপনি নিয়ে নিন, সই করুন। বলে আমি সই করে বাচ্চা আমাকে প্যাকিং করে দিয়েছে, আমি বাচ্চা দেখিনি, আমাকে প্যাকেজ অবস্থায় আমার দিয়েছে। আমাদের মাথা সেই সময় ঠিক ছিল না, আমি এইটুকু নিয়ে আমি বাচ্চার বাবাকে দিয়েছি।
মানে দেখা যাচ্ছে বাচ্চা যখন হয়েছিল তার ওয়েটটা কত ছিল?
বাচ্চার ওয়েট তিন কিলো ছশো।
তিন কি ছশো।
বলছি আপনাদের এখন কি জানতে পারলেন বাচ্চা?
এখন আমাকে তার পরের দিন বাচ্চা যখন আমাদের নিয়ে চলে আসা হয়েছে, আমাদের এই এইখানেই আনা হয়েছে, আমরা বাড়িতে দিয়ে এখানে গেছি। আর তারপর হচ্ছে জামা জামাই এখানে দাহ কবর দেওয়া হয়েছে। কবর দেওয়ার পর আমাদের আমি তখন আমি আবার ডিবাতপুর আমাদের বাড়ি, সেখানে চলে গেছি। ডিবাতপুরে এখানে আমাদের ডাক্তারবাবু, আরামবাগ ডাক্তারখানার ডাক্তারবাবু আমাকে ফোন করা হয়েছে। আমাকে ফোন করে বলেছেন আপনি, আমি বলেছি বিদেশ নার্সিংহোম থেকে আপনারা বাচ্চা এখানে ভর্তি হয়েছিল? আমি বলেছিলাম হ্যাঁ। বলছে আপনাদের একটা মিসক্যারেজ হয়ে গেছে। আমি তখন বললাম কি আমার কি হয়েছে?
বলছে আপনাদের বাচ্চা ঠিক আছে, আপনাদের বাচ্চা কিছু হয়নি, ভুলবশত অন্য লোকেদের বাচ্চা আপনাদের দেওয়া হয়ে গেছে, আপনারা আসুন। আমাদের আসতেই ডাক্তারবাবু আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, ওরা ওনারা স্বীকার করেছেন ভুলটা, আমরা আমাদেরকে বাচ্চা দেখিয়েছে, এইটুকুনি।
বাচ্চা এখন আছে কোথায়?
আপনার বাচ্চা সুস্থ আছে?
বাচ্চা আমাদের এখন বর্ধমান আছে, ঝুমা কোলে।
দিদি, আপনার নাম?
হয়েছিল
মানে বাচ্চাটা
ওটা আমি তো পড়াশোনা জানি না, ওটা আমি ঠিক জানি না,
সেই পোলিও কার্ডে আমরা বাড়ির লোকের সঙ্গে কথা বলেছিলাম, পোলিও কার্ডের যে কথা বলছে, যেই বাচ্চাটি মারা গেছে তার কিন্তু পোলিও কার্ড দেওয়া হয়েছিল।
ওটা আমি জানি না, আমি পড়াশোনা জানি না, তো ওই কারণেই ওটা বলতে পারছি না।
আপ আপনার নাম?
এই বিষয়ে তো আমার তো কিছু বলারই নেই, মানে আমি তো আমি নিজেই অবাক যে কনফিউজ, মানে আমি নিজেই কনফিউজ যে আমার বাচ্চা মৃত বলে অন্য বাচ্চা দেওয়া হয়েছে, এটাই আমি কনফিউজ, ঠিক আছে।
মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
এবং মেডিকেল কলেজ কর্তৃপক্ষ বলেছে যে এটা আমাদের মিসআন্ডারস্ট্যান্ডিং। প্রিন্সিপাল বলেছে ছোটো ঘটনা, তারা নিজেদের এটা বাঁচানোর জন্য তো বলবেই, প্রিন্সিপাল তো বলবেই। কেন ডিস কালকে আমরা প্রিন্সিপালের কাছেও গিয়েছিলাম, উনি থাকেননি, ওনার সাথে কথা বলতেও গিয়েছিলাম যে এটা কি কি করে হয় যে একজনের নাম ডেকে, ঠিক আছে, অপরজনের বাচ্চা দিয়ে দেওয়া হয়, এটা কিভাবে হয়, এটা কিভাবে সম্ভব? কেন একটা বেন বন বেবির বন বেবির বাচ্চা ছোট শিশু অবস্থায় কাউ কাউকেই বোঝানো যায় না, কেন একমাত্র তার বাবা মায়ের পলি পোলিও কার্ডেতেই শুধু বোঝানো যায় যে এটা বন বেবির বাচ্চা, ঠিক আছে, যে এটা অমুক বেবি, এটা অমুক বেবি, ঠিক আছে।
দাদা, সেখানে তো পোলিও কার্ডও নাকি হসপিটাল বলছে আপনাদেরকেই তুলে দিয়েছে।
হ্যাঁ, পোলিও কার্ড আমাদেরকে ওনাদেরই দিয়েছে, ঠিক আছে। যেহেতু সেই টাইমে ধরুন আমার ছেলে মারা গেছে, আমাদেরকে যখন সংবাদ দিচ্ছে যে আমার ছেলে মারা গেছে, তো আমরা কান্নায় ভেঙে পড়ি। ভেঙে পড়ার পরে আমাদের মাথায় আর কিছুই থাকেনি, কেন আমার এটা ফোর বেবি, ঠিক আছে, কেন এর আগে আমার দুটো বাচ্চা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা কান্নায় ভেঙে পড়ার পরে তখন ওনারা আমাদেরকে ফোন করে যে যে তাহলে বাচ্চা ডেড বডিটা কখন নেবেন, ঠিক আছে। এমন তাহলে কখন দেবেন প্রসেসিং, বলছে আমাদের প্রসেসিং তিন থেকে চার ঘন্টার পরে আমরা আমাদেরকে দেওয়া হবে। সেটা আমাদেরকে দেয় বডিটা প্রায় পৌনে বারোটা, মানে একটা পঁয়তাল্লিশের কাছাকাছি, এই এগারোটা সরি এগারোটা পঁয়তাল্লিশের কাছাকাছি, ঠিক আছে।
পৌনে বারোটায়। এই এগারোটা পঁয়তাল্লিশ।
দাদা, তো এই যে ঘটনা ঘটলো, কি আপনি কি কোনো মেডিকেলের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন?
অবশ্যই নেব, অবশ্যই নেব, অ্যাকশন তো নেবই আমি। কেন আমার বাচ্চা যেহেতু সুস্থ, মানে ওখানে আমাদেরকে যে মেডিকেল কলেজ আমাদেরকে যখন ইনফর্ম করেছে যে আমাদের বেবি বেঁচে আছে, ঠিক আছে, হ্যাঁ, ওইটা আমরা মিসক্রিয়েজ, মানে আমাদের এটা ভুল হয়ে গেছে, আমাদের এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, ঠিক আছে, অবশ্যই নেব আমি। এটা আমি লিখিত অভিযোগ জানাবো থানাতে, থানার বড়বাবুকে, যে আমার আমার বাচ্চা বেঁচে থাকা অবস্থাতেই আমার বাচ্চা কি করে মৃত্যু ই করে অন্য অন্য মৃত বাচ্চাকে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে, এটা অবশ্যই অ্যাকশন নেব আমি।
মৃত বাচ্চা দেওয়া হয়।
এই কারণে থানা, হ্যাঁ বলুন, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমরা বাচ্চাটাকে দেখি, আমরা বাচ্চাটাকে দেখে যদি চিনতে পারি তাহলে আমরা মেনে নেবো, আর যদি না আমাদের বাচ্চা হয় তাহলে আমরা মানবো না।
আমাদের বাচ্চা হলে আমরা মেনে নেব।
আর আমাদের বাচ্চা যদি হয় তাও মেনে নিলেও আমরা এই ডাক্তারের আর স্টাফদের শাস্তি চাই। এনারা এরপর আরো আরো ভুল করতে পারে, ওদের এমনই শাস্তি যেন ওদের সাসপেন্ড করা হয়, আর ওনাদেরকে আর কোনো এমনই দিতে হবে যে ওনারা কোনো জায়গায় না চাকরি জয়েন করতে পারে।
শাস্তি মানে একবারই তাদেরকে একদম ইয়ে করে দিতে হবে, হসপিটাল থেকে একবারই ওদের সাসপেন্ড করতে হবে।
যে মৃত আমরা যে বাচ্চাটা ট্রিটমেন্ট করছিলাম সেই বাচ্চাটাকে অনেক বাঁচাবার চেষ্টা করেছি, কিন্তু বাচ্চাটাকে আমরা বাঁচাতে পারিনি। বাচ্চাটা ইতিমধ্যে নেই দুনিয়াতে। আমাদের ভুলের কারণে আমরা বাচ্চাটাকে মানে সাহানারা খন্দকার নামে একজন ওনার মাসি হয়, তিনি সই করে বাচ্চাটাকে নিয়ে চলে গেছে। তখন আমি ওনাকে বললুম, আচ্ছা স্যার এই ভুলটা আপনার কি করে হতে পারে, বা বাচ্চার যে পোলিও কার্ডটা সেটা আপনাদের কাছেই জমা আছে, তার মায়ের আছে ছবি, প্রত্যেকটা ডিটেলস মানে ঠিকানা আছে, আপনার ওনার বাচ্চার হাতে যে নাম্বারটা রয়েছে, মায়ের হাতে নাম্বার আছে, আপনারা কি এইগুলো একটু দেখলেন না? বলছে বাচ্চাটার মানে মৃত্যু খবরটা শুনে আমাদের মাথা ঠিক ছিল না, ওনাদেরকে বাচ্চাটা দিয়ে দিয়েছি, মানে কাগজে প্যাকিং করে দিয়ে দিয়েছে, মানে পোলিও কার্ডটা যে ডকুমেন্টসটা সেটাও ওদেরকে দিয়ে দিয়েছে।
মানে সেই বাচ্চারই একদম সব ডকুমেন্ট সহ দিয়ে দিয়েছে এক।
হ্যাঁ, ডকুমেন্টস সহ দিয়ে দিয়েছে। দিয়ে দিবার পরে ওরা বলতেছে যে, তখন ডাক্তারবাবু বললো যে আমরা তাহলে একটা মানে পাঁচখানা করে আপনারা যা সিদ্ধান্ত নেবে তাই হবেন। তো আমরা দু পক্ষ মিলে, উভয় পার্টি মিলে আর আমরা ডাক্তার স্টাফ মিলে আর এখানে মানে সুপারের মানে সবথেকে বড় তার সাথে একটা আলোচনা হয়ে মানে মীমাংসা হয়ে যাবে। তখন ওই এইটুখানি কথা বলে আমরা বললাম ঠিক আছে, তাহলে আমাদের বাড়ির আরও সব গার্জেন আসুক, আমরা তাহলে জানিয়ে আপনার সাথে কথা বলবো। ওই বাচ্চা বলা হচ্ছে আমাদের, যদি আমরা দেখে চিনতে পারি আমাদের বাচ্চা তাহলে আমরা নিয়ে নেবো।
আপনাদের বাচ্চার ওয়েট কত হয়েছিল?
দেড় কেজি,
দেড় কেজি। ওই বাচ্চার ওয়েট বলা হচ্ছে যে তিন কেজি পাঁচশো,
হ্যাঁ সাড়ে তিন কেজি ওয়েট বলা হচ্ছে। এটাও আমি ডাক্তারবাবুকে মানে প্রশ্ন করেছিলাম, আচ্ছা ডাক্তারবাবু একদিনে মানে সেই দিনকে মানে নাকি বাচ্চাটা ভর্তি হয়েছে, একদিন ভর্তি হয়েছে।
একদম লিখিত।
আমি বলছি ওর বাচ্চার ওয়েট যদি সাড়ে তিন কেজি হয়, এর বাচ্চার দেড় কেজি, যখন যেই মায়ের হাতে তুলে দিচ্ছেন সেও কি বুঝতে পারছেন না? আর সেই মা যখন বাড়িতে নিয়ে যেয়ে খুলে দেখছে তা সেও কি বুঝতে পারছেন না? বলছে না ওনার বাড়ির লোকেরা ধমকি দিয়ে নাকি ওনাকে মাটি দেয়া করিয়েছে। এর আগে ওনার দুটো বাচ্চা মানে মৃত হয়ে গেছে, এইটাও জানে ওর মৃত বাচ্চা।
মানে চুরি যায়নি, পাল্টা পাল্টি হয়েছে, মানে অন্য কিছু নয়, পাল্টা পাল্টি করে ফেলেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, হ্যাঁ,
এইটাই বলতে চাইছেন, তাই তো?
ওরা বলতে চাইছে কিন্তু আমরা মেনে নিতে পারছি না,
আপনার নাম দিদি?
আমরা রোশনা বেগম।
আমরা মানছি না, আমরা জীবিত।
আমরা মানছি না, কিন্তু ডাক্তারবাবু ওনারা এই ভুলটা করেন কি করে, এইটাই আমরা আমরা ডাক্তারবাবুর সাথে কথা বলতে চাই। এরম যখন আমাদের বাচ্চা আসবে, ডাক্তার স্টাফ সবাইকে এখানে নামানো হবে, ওনাদের মুখের আমরা বায়ান নিতে চাই।
আপনার নাম?
রোশনা বেগম।
যে বাচ্চাটি মারা গেছে আপনার কে হয় বলছে, মানে এখন বলছে যেটা আমরা
আমি যে বাচ্চাটা মারা গেছে, মানে আমি ওর বড় কাকি।
কাকিমা, ঠিক।
ডাফ অ্যান্ড ডাটের nectar of English grammar O question bunch বই
ছাত্রছাত্রীদের ইংরেজিতে এগিয়ে রাখার আসল চাবিকাঠি।
গুণগত মানে সেরা সেরা,
ছাত্রছাত্রীদের নির্ভরযোগ্য
শিক্ষক শিক্ষিকাদের ভরসাযোগ্য বই মানেই
nectar of English grammar O question bunch.
Duff and ডাট অনুকরণ নয়, সৃষ্টি করে।
ডাফ অ্যান্ড ডাট অনুকরণ নয়, সৃষ্টি করে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।